আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সেহরিতে খাওয়ার জন্য রান্না করব, এই জন্য ডিপ ফ্রিজ থেকে মাছ নামিয়ে এখন পানিতে ভিজিয়ে রাখতেছি। আমি যখন রান্না করে কাজ করতে আসি তখন আমার ছোট ছেলে এসে ওইটা সেটা নাড়াচাড়া করবে। বাসায় যেহেতু ও আর আমি আছি এই জন্য। তো কোন ডয়ারে কী আছে এগুলি সব খুলে দেখবে। অনেক সময় আবার ডয়ারে জিনিসগুলো সব নিচে নামাবে, আবার সেগুলি উঠায় ডয়ারে রাখবে, এটাই ওর কাজ। তো মুসুরির ডাল ধুয়ে ভিজিয়ে রেখে দেব। তো ছোটো ছেলের জন্য আবার অ্যাভোকাডো কেটে ওকে দিলাম, তো এখন খাবে না এই জন্য সরে গেল। তো পরে যখন ওর ক্ষুধা লাগবে তখন আবার খেয়ে নেবে। আজকের ওয়েদারটা মেঘলা ওয়েদার। তো ডাল ধুয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তো এখন লবণ দিয়ে ডাল সিদ্ধ করে নিচ্ছি। তো ডাল সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, তো আলুর পানিটা ফেলে দিয়ে আবার চুলায় দিয়ে রাখবো। আর অফ ক্যামেরাতে মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো রুই মাছগুলি হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। তো মাছগুলি মেখে রাখলাম। আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, তো ডাল ভর্তা করে নেব। আর এদিকে পেঁয়াজ কুচি করে নিয়েছি, যেহেতু ভর্তা করতে লাগবে, মাছ রান্না করতে লাগবে। তো ডাল আলু ঠান্ডা হয়ে গেছে, তো চাল ধুয়ে চুলায় ভাত রান্না বসিয়ে দেব। তো ভাত রান্না বসিয়ে ভর্তাগুলি করে নেব। তো ফ্রাই প্যানে সরিষা তেল দিয়ে দিলাম।
আর এই তো আলুগুলি ছুলে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে আলুগুলি মথে নিয়েছি। আর এখানে ডাল ভর্তা করে নিয়েছি। তো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো সিদ্ধ আলুগুলি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো আলু ভর্তা হয়ে গেছে, তো বেড়ে নিয়েছি। তো এখন মাছ রান্না করব, বাটা মাছ, এই জন্য তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এদিকে ভাত রান্না হয়ে গেছে। তো পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষিয়ে নেওয়ার পর মাছ দিয়ে দিলাম। তো মশলার সাথে মাছগুলি কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাছের ডিমগুলি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় রুই মাছ রান্না করবো, এই জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তো রুই মাছ ভেজে নিচ্ছি। তো বাটা মাছের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো অফ ক্যামেরাতে টমেটো কুচি করে নিয়েছি। তো রুই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। তো বাটা মাছ রান্না হয়ে গেছে, আর এদিকে রুই মাছ ভাজা হয়ে গেছে। তো মাছগুলি উঠিয়ে রাখবো। তো বাকি মাছগুলি একইভাবে ভেজে নেব।
তো ভাজা মাছ উঠিয়ে নিচ্ছি। তো মাছ উঠিয়ে নেওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলি হালকা ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দেব। মশলা কষিয়ে নিয়েছি, এখন কুচি করে রাখা টমেটো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো সেহরি রান্না শেষ করলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।